একদিকে অবিরাম বয়ে চলেছে গঙ্গা, আর তার পাড়েই রয়েছে দুর্গেশ্বর মোটা মহাদেবের মন্দির। উত্তর কলকাতার আহিরীটোলায় নিমতলা শ্মশানকে পিছনে রেখে কিছু দূর হেঁটে গেলেই দর্শন মিলবে এই দুর্গেশ্বর মোটা মহাদেবের। প্রতিদিন সকাল 5টা থেকে 12টা আর বিকেলে 4টে থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে এই মন্দির। অবশ্য বাবার মাথায় জল ঢালতে গেলে আপনাকে সকালের দিকেই আসতে হবে, কারণ 12টার পর থেকে বাবার মাথায় জল ঢালা বা গর্ভগৃহে প্রবেশ নিষেধ। প্রায় 300 বছরেরও বেশি প্রাচীন এই আটচালা মন্দিরের সারা গা জুড়ে নেমে এসেছে বট আর অশ্বত্থের ঝুড়ি। বহুবার চেষ্টা করেও এই মন্দিরে সংস্কার করা যায়নি কোনো অজানা কারণে, বা হয়তো বাবা চান এভাবেই তার পুজো নিতে। সাম্প্রতিককালে এই মন্দিরটিকে কলকাতার হেরিটেজ হিসাবে ঘোষণা করা হয়। আজ থেকে প্রায় 300 বছরেরও বেশি সময় আগে হাটখোলা দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরকে ঘিরে অনেক লোকগল্পই আছে। যেমন শোনা যায়, একদিন মন্দির খুলে দেখা যায় গর্ভগৃহে শিবলিঙ্গ নেই, পরে সেটা গঙ্গা থেকে পাওয়া যায় এবং সেই জন্যে বাবাকে এখানে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কেউ কেউ আবার বলে যে বাবার এই শিবলিঙ্গ প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে বা মোটা হচ্ছে। গোটা শ্রাবণ মাস জুড়ে উৎসবের আমেজ এই মন্দিরে। গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত পুরুষোত্তম এই মাসের প্রতি সন্ধ্যায় মোটা মহাদেব সাজেন রাজবেশে।
প্রতিদিন, প্রতি বছর হাজারো মানুষ বাবার কাছে আসেন এই বিশ্বাস নিয়ে যে তাদের ডাকে সাড়া দিয়ে তাদের মনস্কামনা পূর্ণ করবে তাদের মোটা মহাদেব।